আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কটা পান উঠাইতে আসছি, পান তো আমি খাই না, এক বড় ভাইয়ের জন্য পান নিতে আসছি। তা ঘটনা হয়েছে কি জানেন, পানটা আমি সবসময় উঠে নিয়ে যাই, বড় ভাইরে দিই, এক বড় ভাইরে দিই, নো প্রবলেম, ইনশাল্লাহ পান নিয়ে যা দিব। আমি একটা জিনিস বুঝি, মূর্খ মানুষ হয়ে বুঝি, এটা আমার নবীর শিক্ষা, আমার রাসুলের শিক্ষা, আমার আল্লাহর নবীর শিক্ষা। যে বলছে, আল্লাহ নবী বলছে, তোমারে যে মন্দ বলবে তুমি তার অতই ভালোবাসবা। হ্যাঁ, এটা সত্য, এটা ভালো বাস্তব। এক বড় ভাই আমারে একদিন সামান্য একটা গ্লাস পানি, এক গ্লাস পানি আমারে নিছিলাম আমি, পরে আমারে বড় ভাই আমার সাথে একটু মন্দভাবে কথা বলছিল, তো পানি কিনে না খাইতে পারো না, মানে মেশিনের পানি তো, আমার পানি শেষ হয়ে গেছিলো। তা আমি মনে একটু কষ্ট পাইনি, একটু কষ্ট পাইনি। তো তা আমি আবার প্রতিজ্ঞা করছিলাম আল্লাহর কাছে যে আমার ওই বড় ভাই যে কোনো জিনিস বলবে আমি কোনোদিন না বলবো না ইনশাল্লাহ। যতদিন দুনিয়াতে আছি আমি মাসুম কোনোদিন না বলবো না ইনশাল্লাহ। যে ভাই আমারে না বললো, ওই ভাই একদিন আমারে তার হৃদয় থেকে ভালোবাসবে। হ্যাঁ, হৃদয় থেকে সে আমারে ভালোবাসবে। আমি কোনোদিন না করি না। আমার অনেক পাবলিক বলে যে ভাই আপনি না বলেন না কেন? আমি ভাই আমার তো একটা সমস্যা, আমার একটাই সমস্যা, আমি না বলতে পারি না। তো আমারে একটা গ্লাস পানির জন্য আমার না বলছিল, আমি মনে একটু দুঃখ পাই নাই। দুঃখ পাইনি কেন? যে সে হয়তো তার হয়তো লস হইব, হয়তো লস হয়েছিল থেকে বলছিল হয়তো, কিন্তু আমি লসটুক লস মনে করি নাই। কিন্তু ওই ভাইয়ের আমি সবসময় যে কোনো জিনিস বললে আমি না বলি না। ওই লোক, ওই ভাইয়ের কথাগুলো আমি শুনি, কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করি। আমি জানি তো ওই লোকটা একদিন একদিন আমার মন থেকে ভালোবাসবে। তা আমি ওই বড় ভাই আমার সবসময় বলে, এই পানের কথা বলে, আমি পান উঠে নিয়ে যাই ওই বড় ভাইরে সবসময় উঠে দেই। কিন্তু বড় ভাইয়ের সঙ্গে আমি রাগ না, বড় ভাই তো বুঝতে ভুল করছিল, আমার হয়তো চিনতে ভুল করছিল, ঠিক আছে। দামি কীরকম মানুষ আমার সে চিনতে ভুল করছিল, চিনতে ভুল করছিল। তা আল্লাহর রহমতে আমি তো তারে জোর করে বলতে পারবো না ভাই আমি খুব চমৎকার একটা লোক, খুব একটা চমৎকার একটা লোক, আমি খুব ভালো মানুষ, আমি কখনো বলি না। সে যেদিন বলবে, মানুষ যেদিন বলবে ভালো, ওই দিনে রাইট, হ্যাঁ ওই দিনে রাইট। আমি এই কারণে ভাই ওই বড় ভাইরে আমি পান নিয়ে যাই উঠে দেই। আমি পান খাই না, পান খাইলেও হয়তো সপ্তাহে একদিন, মাসেও মনে হয় এখন একদিনও খাই না পান। পান খেলে মুখ কষ্ট হয়ে যায়, ভাত খাওয়া যায় না, ঠিক আছে। তো এখন বড় ভাই অবশ্যই মনে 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 অনুতপ্ত হয়েছে যে কিরে মাসুমের একদিন আমি এক গ্লাস পানির জন্য না করলাম, অথচ মাসুমে আমারে কখনো না করতে পারে না, কখনো না করতে পারে না। কী কারণে আমি ভাই হয়তো মোটর সাইকেল নিয়ে সবসময় ঘোরাফেরা ঘোরাফেরা করি, ঠিক আছে। এই যে মালাই কাম্পুং, এই দেখেন রামবোদা পাই অভাব নেই, এই রামবোদান, এই রামবোদান পাইকারি আছে, দেখছেন? এই রামবোদান আছে না এই জায়গায়, দেখছেন? এই রামবোতান দেখছেন, রামবোতানের অভাব নেই, দেখছেন? এই রামবোতান অভাব নেই, ঠিক আছে? রামবোতান অভাব নেই। এটা হলো একদম একটা মালাই রুম, মালাই রুম, এই বন্ধু বান্ধব আর কি, নো প্রবলেম, তারা কিছু মনে করে না। তারা বলে সবসময় বলে যা পারবি নিয়ে যাবি যা। এদের মধ্যে আবার অহংকার জিনিসটা নাই, ঠিক আছে? তা আমি ওই দিন থেকে ভাই আমি ওই বড় ভাইরে বা এই জায়গায় আমার আরও কয়েকটা চাচা আছে, তারাও বা যে কোনো জিনিসের কথা বা যে কোনো মানুষ যে কোনো জিনিসের যদি কথা বলে আমি না কোনো না বলি না, ইনশাআল্লাহ কোনো না বলবো না। দোয়া রাখবেন আপনারা, আপনার বা আমাদের যে কোনো মানুষ যদি না চায়, সেই লোকটা একদিন আপনাকে চাবে ইনশাল্লাহ, সেই লোকটা একদিন আপনাকে মন থেকে ভালোবাসবে ইনশাল্লাহ। হ্যাঁ, সত্য বাস্তব। কী কারণে ভাই অনেক জিনিস আছে টাকা পয়সা লাগে না।